তাই আমার প্রিয় বিদ্যালয়, আমার স্বপ্নের বিদ্যালয় রামকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষার্থীরা তাই আমার প্রিয় বিদ্যালয়, আমার স্বপ্নের বিদ্যালয় রামকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষার্থীরা শিক্ষাকর্মীবৃন্দ ও ছাত্রছাত্রীদের সম্মিলিত সহযোগিতায় আজকে এই প্রভাত ফেরি অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। তাই আজকে এই শুভ দিনে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। নমস্কার। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম।
ভারত মাতা কি দেশ মাতা কি 15ই আগস্ট কি বন্দে মাতরম,
জয়, জয়, জয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি দেশ মাতা কি বিনয় বাদল দীনেশ কি মাস্টারদা সূর্য সেন কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি মহাত্মা গান্ধী কি 15ই আগস্ট কি বন্দে মাতরম,
জয়, জয়, জয়। জয়, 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 জয়। বন্দে মাতরম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম।
ভারত মাতা কি ভারত মাতা কি 15ই আগস্ট কি নমস্কার।
জয়, জয়, জয়। আমাদের এই শুভ দিনে আমরা জানি লক্ষ লক্ষ ভারতীয় যারা সেদিন নিজেদের জাতি, নিজেদের ধর্ম, বর্ণ ভুলে গিয়ে একটা স্বাধীন ভারতবর্ষ চেয়েছিল, তার জন্য দিতে হয়েছে অনেক প্রাণ, অনেক রক্ত। তারা স্বপ্ন দেখেছিল একটা ধর্ম নিরপেক্ষ সার্বভৌম রাষ্ট্র। তারা চেয়েছিলেন এমন ভারতবর্ষ আসবে যে ভারতবর্ষ দুর্নীতিমুক্ত হবে, যে ভারতবর্ষ গরিব মুক্ত হবে, দারিদ্রতা দূর হবে। আর এমন স্বপ্নের ভারতবর্ষ, যে ভারতবর্ষে বৈষম্য থাকবে না, সাম্য। সেই বৈষম্যকে দূর করার জন্য তাদের আত্মত্যাগ, তাদের আত্মবলিদান।